Dhumketu at theaters near you from the 14th of August.
এবার ধুমকেতু রিলিজের কাজ করে ভক্তদের ভুল ভেঙে দিলেন RukminiMaitra. এতদিন সবাই ভেবেছিল রুক্মিণী বুঝি চাইছে না এ সিনেমা রিলিজ হোক, কারণ রিলিজ মানেই তো দেব আর শুভশ্রী একসাথে প্রমোশনে দেখা, আর এ জুটি নিয়ে গুঞ্জন তো থেমে নেই। তবে এবার রুক্মিণী নিজেই জানিয়ে দিল উনি চাইছেন ধুমকেতু তাড়াতাড়ি রিলিজ হোক। উনি বলেন, আমি নিজেই দেখেছি দেব প্রতিদিন কত কষ্ট করেছে এই সিনেমার জন্য। সে প্রতিদিন অপেক্ষা করেছে কবে এই সিনেমা মুক্তি পাবে। ভাবা যায়, যার জন্য এত গুঞ্জন সেই রুক্মিণী নিজেই চাইছেন সিনেমাটা দর্শক দেখুক। এদিকে ধুমকেতু সিনেমায় যারা কাজ করেছে সবাই দারুণ খুশি রিলিজের খবর শুনে। তারা চায় এই সিনেমাটা সবাই দেখুক, সবার মনে থাকুক। আর ভক্তরা, তারা তো রীতিমতো দিন গুনছে প্রিয় জুটি দেব ও শুভশ্রীকে আবার একসঙ্গে বড় পর্দায় দেখার জন্য। তবে অনেকেই ভাবছে এটাই হয়তো তাদের শেষ সিনেমা, কিন্তু না, দেব শুভশ্রী কেউই একথা মানতে রাজি না। তাদের পরিকল্পনায় সামনে হয়তো আরও চমক আছে, আরও সিনেমা আছে একসাথে। তাই বলতেই হয় ধুমকেতু শুধু সিনেমা নয়, একটা আবেগ।